প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক হৃদয় বিদারক এবং শিক্ষামূলক অলৌকিক কাহিনী, একটি নিষ্পাপ শিশুর গল্প, যে শুধুমাত্র ঘরের একটি মিষ্টি খাওয়ার অপরাধে সৎমার অমানবিক শাস্তির শিকার হয়েছিল। কিন্তু বন্ধুগণ, সেই ঘটনার পর যা ঘটেছিল তা কোনো সাধারণ ঘটনা ছিল না। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক মহান নিদর্শন, যা পুরো গ্রামের মানুষকে কাঁপিয়ে দিয়েছিল এবং আমাদের জন্য রেখে গেছে গভীর শিক্ষা। আজকের গল্পটি শুনলে হয়তো আপনার চোখ ভিজে যাবে, হৃদয় কেঁপে উঠবে, আর আপনি উপলব্ধি করবেন একটি ছোট ভুলেরও কি ভয়াবহ পরিণতি হতে পারে। যখন মানুষ দয়া হারায় আর আল্লাহর পক্ষ থেকে শাস্তি নেমে আসে, তখন কি হতে পারে। চলুন তবে ডুবে যাই এই অদ্ভুত এবং অলৌকিক কাহিনীর গভীরে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিয়ে রাখুন এমন সব আপডেট ভিডিও সবার আগে পেতে। বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে ছিল একটি ছোট্ট গ্রাম। গ্রামটি সবুজে ঘেরা, চারদিকে নারকেল গাছ, কাশবন আর খোলা মাঠ। মানুষ ছিল সরল, কৃষিকাজ আর হালকা ব্যবসা করে দিন যাপন করত। কিন্তু এই গ্রামের মাঝেই ছিল এক গৃহ, যেখানে লুকিয়ে ছিল নিষ্ঠুরতার কালো ছায়া। এই ঘরে থাকতেন একজন গৃহস্বামী, তার দ্বিতীয় স্ত্রী এবং আগের সংসারের একটি ছোট সন্তান। শিশুটির বয়স মাত্র 7-8 বছরের মতো। সে সরল, নিষ্পাপ, মুখে সবসময় হাসি লেগে থাকে। কিন্তু তার সৎমা ছিল অত্যন্ত কঠোর স্বভাবের, রুক্ষ, কৃপণ এবং শিশুটিকে নিজের সন্তান হিসেবে মেনে নিতে পারত না। শিশুটি ছিল মিষ্টি খেতে ভীষণ পছন্দ করত। ছোট্ট বয়সে মিষ্টির প্রতি তার এক আলাদা টান ছিল। তার নিজের মা বহু আগেই মৃত্যুবরণ করেছিলেন, আর বাবার দ্বিতীয় স্ত্রী অর্থাৎ সৎমা তাকে নিজের সন্তানের মতো নয়, বরং এক বোঝা মনে করত। সৎমা বাইরে থেকে দয়ালু ও নম্র ভান করলেও ভেতরে ছিল কঠিন ও নির্মম। সামান্য ভুল করলেই সে শিশুটিকে শাস্তি দিত। শিশুটির অসহায় অবস্থায় বাবারও বিশেষ নজর ছিল না, ফলে সে বঞ্চিত জীবন কাটাচ্ছিল। একদিন বিকেলে বাড়িতে অতিথি আসবে ভেবে সৎমা অনেক মিষ্টি বানিয়েছিল। চমৎকার দুধে রসগোল্লা, ছানার সন্দেশ আর নারকেলের নাড়ু। রান্নাঘরের টেবিলে সাজানো ছিল সেই সব মিষ্টি। শিশুটি পাশ দিয়ে যাওয়ার সময় মিষ্টির গন্ধে আকৃষ্ট হলো। ক্ষুধার্ত চোখে তাকিয়ে থাকতে থাকতে সে এক সময় লোভ সামলাতে পারল না। কাপা হাতে সে একটি ছোট্ট লাড্ডু তুলে নিল এবং মুখে দিল। তারপর আরেকটি, তারপর আরো একটি, এভাবে তিনটি মিষ্টি সে মুখে দিল। মিষ্টি খাওয়ার আনন্দে সে ভুলেই গেল তার এই কাজ নজরে পড়ে যেতে পারে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তখনই সৎমা রান্নাঘরে ঢুকে পড়ল। সৎমা প্রথমেই শিশুটিকে হাতে নাতে ধরে ফেলল। সে ক্ষুব্ধ হয়ে চিৎকার করে বলল, চুরি করেছিস? এভাবে ঘরের জিনিস খেয়ে ফেলবি? তোকে আজ আমি এমন শাস্তি দেব যা মনে রাখবি সারা জীবন। তারপর সে শিশুটিকে মারতে শুরু করলো। প্রথমে লাঠি দিয়ে, পরে গরম পানি ছিটিয়ে দিল শিশুটির হাতে। শিশুটি ব্যথায় কাঁদতে লাগলো, কিন্তু দয়াহীন সৎমা থামলো না। সে শিশুটিকে শিকলে বেঁধে রাখলো কয়েক ঘন্টা। শিশুটি কাঁদতে কাঁদতে বলছিল, আমি শুধু ক্ষুধার্ত ছিলাম আম্মু, আমি শুধু মিষ্টি খেতে চেয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন। কিন্তু সৎমার হৃদয় কোনো দয়া জাগলো না। শিশুর চিৎকার শুনে আশেপাশের লোকজন এগিয়ে এলো। তারা সৎমাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু সৎমা বলল, এটা আমার সংসার, আমার নিয়ম, তোমরা নাক গলিও না। গ্রামবাসীরা দুঃখ ভরে তাকিয়ে রইল। কেউ সাহস করে কিছু বলল না। শিশুটির চোখে জল, গায়ে ক্ষতচিহ্ন, তবুও তার মুখে সেই নিষ্পাপ হাসি মিলিয়ে গেল না। সেদিন রাতে শিশুটি অতিরিক্ত শাস্তির কারণে অসুস্থ হয়ে পড়ল। তার শরীর জ্বরে পুড়ছিল। আর পরদিন ভোরে সবাইকে কাঁদিয়ে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। শিশুটিকে কবরস্থানে দাফন করা হলো। মানুষ দুঃখ ভারাক্রান্ত হয়ে জানাজা পড়ল। কিন্তু আশ্চর্য ঘটনা ঘটল রাতেই। হঠাৎ কবর থেকে অদ্ভুত শব্দ আসতে শুরু করলো। কেউ বলছিল কান্নার শব্দ, কেউ শুনলো ভয়ঙ্কর চিৎকার। গ্রামবাসী ভয়ে ছুটে এলো কবরস্থানের কাছে। তারা স্পষ্ট শুনলো শিশুটির কণ্ঠস্বর কাঁদছে আর বলছে, হে আল্লাহ, আমি দোষী নই, আমি শুধু ক্ষুধার্ত ছিলাম, আমাকে কেন এভাবে শাস্তি দেওয়া হলো? মানুষ আঁতকে উঠল, অনেকে ভয়ে অজ্ঞান হয়ে গেল। পুরো গ্রাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। এর পরের দিন আরেকটি অলৌকিক ঘটনা দেখা গেল। শিশুটির কবরের উপরে অদ্ভুত আলো জ্বলতে শুরু করলো। রাতে সেই আলো দূর থেকে দেখা যেত। কেউ কেউ স্বপ্নে দেখলো শিশুটি জান্নাতের বাগানে খেলছে। আবার অনেকে শুনলো ফেরেশতাদের আওয়াজ, যারা বলছিলেন, এই শিশু নিষ্পাপ, তার প্রতি যে অন্যায় করা হয়েছে আল্লাহ তার হিসাব নেবেন। কিছুদিন পর সৎমার নিজের জীবন ভয়ঙ্কর ভাবে বদলে গেল। তার শরীরে অদ্ভুত রোগ দেখা দিল, মুখ বিকৃত হয়ে গেল, আর লোকজন বলতে লাগলো, এটাই আল্লাহর পক্ষ থেকে শাস্তি। বন্ধুগণ, এই গল্প কোনো কল্পকাহিনী নয়, বরং এক গভীর শিক্ষা। একটি শিশু যে শুধুই ক্ষুধার কারণে সামান্য মিষ্টি খেয়েছিল, তাকে অমানবিক শাস্তি দেওয়া হলো। কিন্তু আল্লাহ তাআলা নিষ্পাপদের রক্ষা করেন আর জালিমদের জন্য ভয়ঙ্কর পরিণতি লিখে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচার থেকে বাঁচো, কারণ অত্যাচার কিয়ামতের দিনে অন্ধকারে পরিণত হবে। তাহলে আসুন আমরা শিখি, অন্যায় করব না, সৎমা হোক বা অন্য কেউ, শিশুদের প্রতি দয়া ও মমতা দেখাবো। আর সর্বদা মনে রাখবো, আল্লাহর বিচার থেকে কেউ রক্ষা পাবে না। এই কাহিনী যাদের জন্য একটি আয়না, যা বলে দেয় মানুষের ক্ষুদ্রতম অন্যায়ও আল্লাহর কাছে লুকিয়ে থাকে না। প্রিয় দর্শকবৃন্দ, এই অলৌকিক ঘটনার গল্প শুধু বিনোদনের জন্য নয়, বরং আমাদের অন্তরে ঈমান জাগিয়ে তোলার জন্য। আল্লাহ আমাদেরকে দয়া, ন্যায় বিচার এবং রহমতের পথে চলার তৌফিক দিন। আমিন।